শিলিগুড়ি পুরনিগমের মেয়র গৌতম দেব ও ডেপুটি মেয়র রঞ্জন সরকারকে সরাসরি চোর বলে কটাক্ষ করলেন মেয়র পারিষদ দিলীপ বর্মন। শিলিগুড়ি পুরনিগমের মাসিক অধিবেশনে তার ওয়ার্ডে কাজ হচ্ছে না বলে অভিযোগ তোলেন দিলীপ বর্মন। কেন তার ওয়ার্ডে বেআইনি বিল্ডিং ভাঙা হচ্ছে না, খাটাল উচ্ছেদ হচ্ছে না, কার কথায় এসব বন্ধ আছে প্রশ্ন তোলেন দিলীপ। যদিও তা চেয়ারম্যান শুনতে চাননি বলে অভিযোগ। এরপরেই চটে যান শিলিগুড়ির মেয়র গৌতম দেব ও ডেপুটি মেয়র রঞ্জন সরকার। তাদের সঙ্গে বিতণ্ডায় জড়িয়ে পড়েন মেয়র পারিষদও। তাকে অধিবেশন ছেড়ে বেরিয়ে যাওয়ার নির্দেশ দেন চেয়ারম্যান।
বেড়ে যাবো, কি আছে, কি আছে, দরকারটা কি আছে? আর বেড়ে যাচ্ছি আমিও, ঠিক আছে? নাটক আমি করছি না, নাটক আপনারা করতেছেন, ঠিক আছে? নাটক আপনারা করতেছেন এগুলা, ঠিক আছে? আমিও দেখবো এটা। হ্যাঁ, আজকে আমাকে রানা সরকার ধমকি দিয়ে বলে বের করে দেন রানাকে, যেহেতু আমি এই কথাগুলো তুলছি যে এটা কে করছে, এ খাটাল এবং বিল্ডিং ভাঙা নিয়ে বেআইনি নির্মাণ ভাঙাটা বন্ধ কে করলো, যার জন্য আমাকে ধমকি টমকি দেওয়া হলো। আমি রাগের চোটে বের হয়ে আসছি, সেটা রানা সরকার। হ্যাঁ, মেয়রও রেগে গেলেন যে তুমি বের হয়ে যাও, তো মেয়রও বলছে যে বের হয়ে যাও, রানাও বলছে, দুজন মিলে চোরে চোরে মাস্তো ভাই।
যদিও তাদের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেন মেয়র গৌতম দেব ও ডেপুটি মেয়র রঞ্জন সরকার।
বিষয়টা সম্পূর্ণটাই একটা হাইকোর্টে একটা মামলা হয়েছে ওই খাটাল নিয়ে। তো হাইকোর্টের মামলা হলে পরে সেটা নিয়ম অনুযায়ী হাইকোর্টের যে গাইডলাইন সেটা মেনেই সময় মতো উচ্ছেদ করা হবে এবং সেটা সেটা নিয়ে যা যা পদক্ষেপ যা যা পদক্ষেপ নেওয়া নেওয়া হয়েছে, বারো তারিখে হিয়ারিং আছে, সেটা কোর্টের ডাইরেকশনে হচ্ছে, কমিশনার ম্যাডাম সেটা ডেকেছে। যেটা আইন এসছে সেটাই হচ্ছে আসল কথা।
গোটা বিষয়টি নিয়ে বোর্ডের বিরুদ্ধেই ক্ষোভ উগরে দিয়েছে বিরোধীরা।
অপোজিশনের মেন অপোজিশন পার্টিকে বলতে দেওয়া হয় না। শিলিগুড়িতে পরপর ক্রাইম বাড়ছে, আর দিলীপ বর্মন তো এদের নিজের ট্রেজারি বেঞ্চের একজন মেম্বার, তিনি যখন অভিযোগ করছে ওনার কথা রাখা হচ্ছে না, কথা বলতে দেওয়া হচ্ছে, তার মানে নিশ্চিত এইখানে টেবলের তলা চলা কী কী চলছে এরাই বলতে পারবে। আজকে তো গোটা শহর দেখছে শিলিগুড়িতে কী চলছে।
কাজ করতে পারছে না কর্পোরেশন, ভাবতে পারেন? আমি বললাম স্পেসিফিক দিয়ে, সমস্ত কন্ট্রাক্টর বলছে টাকা দিতে পারছে না, ওই জন্য কাজ হচ্ছে না।
শিলিগুড়িতে যখন দলের পুরনো হাল ফেরাতে হাইকমান্ডের তরফে নতুন করে কোমর বেঁধে নামার প্রস্তুতি নেওয়া হচ্ছে, ঠিক তখনই প্রকাশ্যে ফের দলের অন্তর্দ্বন্দ্বে অস্বস্তিতে তৃণমূল। শিলিগুড়ি থেকে প্রসেনজিৎ রাহার রিপোর্ট, NKTV Bangla.